মালদার হবিবপুরে নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে সরব হল বিজেপি। হবিবপুর এলাকায় স্থানীয় বিজেপি বিধায়ক জুয়েল মুর্মুর নেতৃত্বে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ। এরপর পুলিশ এসে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হবে এই আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। প্রসঙ্গত, মালদার হবিবপুরে এক নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ ওঠে এলাকারই এক হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। অভিযুক্ত হাতুড়ে ডাক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে অভিযুক্ত ডাক্তারকে কঠোর শাস্তির দাবি দেওয়া হোক, এই দাবিতে মালদায় রাজ্য সড়ক অবরোধ করে বিজেপি।
তো ধর্ষণের উপরে ধর্ষণ চলছে। আর যারা আজকে যে সাথে যুক্ত আছেন, যারা কাজের সাথে যুক্ত আছেন, তারা পুরা শাস্তি এবং পুরা আজকে বিচার চাইছি। সেখানে তাদের ফাঁসি হোক, একটা দুটা ফাঁসি না হলে মানুষের এটা বন্ধ হবে না। এখানকার মানুষ যেখানে সাজা পাক, এখানকার যারা আজকে ওই কর্মর সাথে যুক্ত আছেন তাদের ফাঁসি হোক, এই দাবিতে আমরা আজকে আমরা পথ অবরোধ করছি। দেখুন, গ্রেপ্তার করতে পারে, এখানে কত ধারা দিয়েছে, ধারাটা কি লাগু করেছে। এইখানে রেপ তো অনেক হয়েছে, কিন্তু তারপরেও দু মাস পর তিন মাস পর তারা ছাড় পেয়ে যাচ্ছেন কেন? আমরা চাই সেখানে যাবজ্জীবন সাজা হোক, টাকা পয়সা দিয়ে যেন রোপা না হোক। আমরা চাইছি সেখানে সঠিক বিচার হোক, আদালতে বিচার চাই। বিচার চাওয়ার জন্য আজকে আমরা পথে নেমেছি, আজকে পথ অবরোধ করেছি।